জাতীয় আন্তর্জাতিক চক্রান্ত চলছে আমাদের এই ভূখণ্ডকে নিয়ে, জাতীয় আন্তর্জাতিক চক্রান্ত চলছে। এই চক্রান্তের ডালপালা গভীরে আমরা জাতি হিসেবে সজাগ থাকব। একটা কথা মনে রাখবেন, আগামীকালকে আপনার ঘরে চুরি অথবা ডাকাতি হবে, আপনি যদি আগে বাগে জানতে পারেন তাইলে আপনি ডাকাতকে কিভাবে আটকাইতে হবে এটা আপনি আরামসে বুঝে যাবেন। সজাগ থাকা খুব জরুরি। আগামীকালকে ডাকাত আপনার বাড়িতে হামলা করবে, যদি ডাকাতকে নিজে সামলাইতে না পারেন, প্রয়োজনে আগামীকালকে আসবে জানলে প্রয়োজনে মাইকিং করবেন, ঠিক কি ঠিক না? প্রয়োজনে কি করবে? মাইকিং করে হলেও ডাকাত আটকাবে। তো যদি আমরা জানি আমাদের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, হিন্দুত্ববাদী ভারত আমাদের বিরুদ্ধে চক্রান্ত অব্যাহত রেখেছে, এমনকি আমরা শুনতে পাই বর্তমান উপদেষ্টা কমিটিতেও ভারতীয় দালালরা বসে গেছে। এ কথা আমরা শুনতে পাই, বর্তমান উপদেষ্টা কমিটিতে ভারতীয় দালাল ঢুকে গেছে। আমাদের বক্তব্য স্পষ্ট, মোমেন এক গর্তে দুইবার পা দেয় না, মোমেন এক গর্তে দুইবার পা। আমরা আর দুঃখা খেতে চাই না, আমরা আর কোন জালেমদেরকে, ইন্ডিয়ার গোলামদেরকে বাংলার ক্ষমতার মসনদে দেখতে চাই না। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন, পিন্ডি ছেড়েছি দিল্লির গোলামের জন্য নয়। কথাটা মনে আছে আপনাদের? রাওয়ালপিন্ডি, পিন্ডি, পিন্ডি ছেড়েছি দিল্লির গোলামির জন্য নয়, অর্থাৎ পাকিস্তানের পিন্ডি ছেড়েছি ভারতের দিল্লির গোলামির জন্য নয়। আমি বলি পিন্ডি ছেড়েছি, দিল্লি ছেড়েছি ওয়াশিংটনের গোলামির জন্য নয়। আমরা ওয়াশিংটনের গোলামি করব না। আমরা সমস্ত জাতীয় আন্তর্জাতিক চক্রান্তকে মোকাবেলা করে আমরা স্বাধীন চেতা, আমরা মুসলমান, আমরা স্বাধীন ভূখণ্ডে স্বাধীনভাবে বসবাস করতে চাই। আমরা কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যদি জমিনের বাসিন্দারা তাকওয়া অবলম্বন করত এবং আল্লাহর আইন মেনে চলতো, তাহলে আল্লাহ পাক বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বারাকা খুলে দিতেন।
আল্লাহ পাক সমস্ত বারাকা খুলে দিতেন। এজন্য আমি স্লোগান ধরেছি, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন ফরজে আইন। এই তন্ত্রমন্ত্রের আইন 5 বছরের জন্য ইসলাম, এটা আমরা চাই না। আমরা চাই আজীবনের জন্য ইসলাম। ইসলাম কি 5 বছরের সীমায় গণ্ডিতে আবদ্ধ? ইসলাম 5 বছরের সীমান্তে আবদ্ধ নয়। ইসলাম 5 বছরের সীমানায় আবদ্ধ না। 5 বছর ভোট দিয়া নির্বাচিত করে ইসলাম কায়েম, 5 বছর গেলে আবার হয়তো সরে যাইতে হবে। দিন ইসলাম, ইসলাম 5 বছরের জন্য সীমাবদ্ধ থাকার জন্য নয়। ইসলাম কায়েম করতে হবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে। এটা হবে মুসলিম উম্মার তাড়না, এটা হবে মুসলিম উম্মার প্রেরণা। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, সাবধান করে দিতে চাই। 2024 সালে হাসিনার পালানোর দৃশ্য দেখা এবং বাংলাদেশে আওয়ামী লীগের অবস্থান দেখা কেউ যদি শিক্ষা না নেন, নতুন করে জুলুম করার চিন্তা ভাবনা, নতুন কইরা কেউ জুলুম করার ভূত কারো মাথায় চাইপা বসে, তাইলে আওয়ামী লীগের পরিণতির জন্য অপেক্ষা করেন। নতুন কইরাও যদি হাসিনার মতো জুলুমের চিন্তা ভাবনা কেউ করেন, আওয়ামী লীগের মতো জুলুম করার খায়েশাত, জালেম হওয়ার ভূত মাথায় চাইপা বসে, সাদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতির ভূত, তাইলে বাংলার জনগণ লাথি দিয়া আপনাদের ভূতও তাড়াইয়া দিবে। নতুনদের জন্য এটা একটা হুঁশিয়ারি। 2024 সাল এটা আমাদের গর্বের, 2024 আমাদের গর্বের। আমাদের এই চেতনাকে ধরে রাখতে হবে। প্রিয় যুব সমাজ, আমি আগে ফিলিস্তিনের বিভিন্ন ভিডিও দেখতাম, ফিলিস্তিনের মুসলমানদের ভিডিও দেখতাম, ছোট ছোট বাচ্চা ছেলেরা পাথর নিয়া ইসরায়েলের ট্যাঙ্কের মধ্যে নিক্ষেপ করতেছে, গোলাল দিয়া ইসরায়েলিদেরকে মারতেছে। সুবহানাল্লাহ, 2024 সালে দেখলাম আমাদের ছোট ছোট বাচ্চারা পুলিশের পেটের মধ্যে গিয়া ঘুষি মারতেছে। সুবহানাল্লাহ বলেন না। এইটা একটা জিনিস অন্তত হইছে, আলহামদুলিল্লাহ। 2024 সালে আমরা এটা অন্তত বুঝছি, যুব সমাজ জেগে উঠলে জালেমের পরিণতি ভয়াবহ। যুব সমাজ জেগে উঠলে জালেমের পরিণতি কি? তো যশোরবাসী, আপনারা কি ঘুমায় গেছেন নাকি জাগ্রত আছেন? হাসিনা ভারতের গোলামি করেছিল, বাংলাদেশকে দিল্লির একটা, কি বলবো এটাকে, অনেকে বলে অঙ্গরাজ্য, আমি বলি অঙ্গরাজ্য না, হাসিনা এটাকে দিল্লির একটা ডাস্টবিন বানাইছিল।
দিল্লির ডাস্টবিন মানে দিল্লি আমাদের আম খাবে, আমাদের ইলিশ খাবে, আমাদের সব কিছু নিবে, ট্রানজিট নিবে, আমাদের রেল লাইন নিবে, আমাদের সব কিছু নিবে, আর আমাদেরকে লাশ উপহার দিবে। আমাদেরকে বন্যার পানি দিয়া বাসায়া একের পর এক লাশ উপহার দিবে। এটাকে আপনি ডাস্টবিন না বলে কি বলবেন? এটা কি বন্ধুত্ব? এটা কি বন্ধুত্ব? আমি তো বলি, হাসিনা বিগত 16 বছরে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্ক তৈরি করেছিল, যদিও তাদের নেতারা বলেছে অনেকে স্বামী স্ত্রীর সম্পর্ক, আমরা বলি অবৈধ সম্পর্ক, এটা অবৈধ। এজন্য অবৈধ সম্পর্কের কন্যারে জায়গায় পাঠিয়ে দিছি। আল্লামা সাইদি রহিমাহুল্লাহ বলেছিলেন, এ কথাটা আমার এখনো কানে বাসে, সরকারকে বলবো বেশি তিরিং বিরিং করিও না, বাংলার জনগণ বেশি তিরিং বিরিং করলে এমন এক ফ্লাইং কিক মারবে, মামার বাড়ি দিল্লি গিয়া পড়বা। আল্লামা সাইদি রহিমাহুল্লাহ দেখে যাইতে পারেন নাই, কিন্তু আলহামদুলিল্লাহ সাইদি রহিমাহুল্লাহর কথাই বাস্তব হয়েছে। বাংলার জনগণ ফ্লাইং কিক মারছে, রান্না করা খাবার খাওয়ারও সময় নাই, রান্না করা খাবার খাওয়ারও সময় নাই। ও প্রিয় মুসলিম উম্মার যুবকেরা, আজকের এই আদ্দিন ফাউন্ডেশন যশোরের আজকের এই অনুষ্ঠান থেকে আমার আখিরি পয়গাম হবে, ও মুসলিম উম্মার যুবকেরা, আমাদেরকে মৌলবাদী বলা হোক, জঙ্গিবাদী বলা হোক, আমাদেরকে রাজাকার বলা হোক, যে কোনো ট্যাগ আমাদেরকে দেয়া হোক, আমরা দ্বীনের পক্ষে ছিলাম, আছি, থাকবো। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত আমরা থামবো না। আমি তো আশাবাদী এই মুসলিম উম্মার জাগরণ। অনেকে বলে হুজুর মাহফিলের প্যান্ডেলে এত মানুষ হইলে লাভ কি, কিছুই তো হয় না। আমি বলি হাসিনার অবস্থা দেখেও বুঝো না, কিছুই হয় না হয়, হাসিনার অবস্থা দেখেও বুঝো না। তোমার কি মনে হয় এই খুঁটা আন্দোলন, এত বিস্ফোরণ, এটা এমনি এমনি হয়ে গেছে? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, একটু যদি আপনি চোখ বুলায়া দেখেন তাইলেই দেখবেন মানুষের মধ্যে 2013 সালের শাপলা চত্বরে নৃশংসভাবে আলেম ওলামাদেরকে, ছাত্রদেরকে গুলি করে মারার সেই যে ভয়াবহ চিত্র অন্তরের মধ্যে সেটা ছিল, ছিল কি ছিল না? অসংখ্য আলেমদেরকে গ্রেফতার, রিমান্ডের নির্যাতনের চিত্র তাদের অন্তরে ছিল কি ছিল না?
আল্লামা সাইদি রহিমাহুল্লাহকে কারাগার থেকে হত্যা করে বাহির করার চিত্র, ঢাকায় আল্লামা নূর হোসেন কাসেমি রহিমাহুল্লাহ আল্লামা সাইদি রহিমাহুল্লাহর জানাজা পড়তে না দেওয়ার দৃশ্য বাংলার যুবকেরা কি ভুলে গেছে? ভুলে যায় নাই। সবগুলো বিষয় একত্রিত হইয়া শেষে যখন সাধারণ ছাত্রদেরকেও গুলি করে হাসিনা মারা শুরু করলো, একটা বিস্ফোরণ ঘটে গেল। ঠিক কি ঠিক না? তো বিস্ফোরণ কোত্থেকে শুরু হয়েছে? সেই আগে থেকে, সেই আগে থেকে এই বিস্ফোরণ শুরু হয়েছে। এজন্য বলি প্রিয় মুসলিম উম্মাহ, আপনাদের প্রতি আমার আখিরি পয়গাম, ও আদ-দ্বীনের মুসলমান, আজকের এই যশোরবাসী, খুলনাবাসী, সারা বাংলাদেশ থেকে আগত মিডিয়ার মাধ্যমে সারা দেশে যারাই আমার কথাগুলো শুনবেন, আমার একটা পয়গাম, আখিরি পয়গাম আপনাদের প্রতি, ও প্রিয় মুসলিম উম্মাহ, আমাদেরকে দ্বীনের প্রয়োজনে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য, কাফের মুশরিকদের মোকাবেলা করবার জন্য, প্রয়োজন হলে দ্বীনের জন্য ময়দানে শহীদ হওয়ার জন্য তৈরি থাকতে হবে। এটা মনে রাখবেন, শাহাদাতের তামান্না। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলেন আমিন।